ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا। এই দুনিয়ার মানুষ, মানুষের দুনিয়াতে চলাফেরার স্টাইল দুইটা। আল্লাহ বলছেন একটা স্টাইল দুনিয়ার ফাঁকে ফাঁকে আখেরাত করে। কথাটা বোঝেন, দুনিয়ার ফাঁকে ফাঁকে আখেরাত করে। যখন কাজ নাই তখন জুম্মার দিনে, যেহেতু ছুটির দিন ওই জন্য জুম্মার নামাজটা পড়ে। আর যেহেতু প্রত্যেক দিন বড় চাকরি, বড় ব্যস্ততা, বড় ব্যবসা, গাড়ি চালানো, নানান কিছু আছে, ওই জন্য ওইগুলা দিনে জুমা বাদে ওইগুলা দিনে নামাজ কালাম পড়ে না। দুনিয়ার ফাঁকে ফাঁকে আখেরাত করে। এই ধরনের এক শ্রেণীর লোক আছে না? বলে হুজুর রাত্রের ঝামেলাটা শেষ করে ফেলছে। বললাম কি করলেন? ওই এশার নামাজটা পড়ে হালাইছি। এশার নামাজ অনেকের কাছে ঝামেলা আছে না? আমার আল্লাহ বলছেন আর ব্যতিক্রম এক শ্রেণীর লোক আছে, ওয়ামান আরাদাল আখিরা ওয়া সাআলাহা সায়াহা, ওর টার্গেটটাই হচ্ছে পরকাল। মধ্যে দুনিয়া হলে ভালো, কিন্তু পরকালের একটা আইটেমও সে মিস করে না, মন টানে না, শরীর চলে না, গভীর ঠান্ডা, তারপরেও সে আল্লাহর দিক থেকে কখনো নিজেকে সরায় নেয় না। আল্লাহ বলছেন ওয়া হুয়া মুমিন, আর এই কাজ করার সময় সে বিশ্বাস করে যে আমাকে পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ বলছেন ফাউলাইকা কানা সায়ুহুম মাশকুরা, বান্দা আল্লাহর দিকে যে প্রচেষ্টাকারী হয়, আমার রব বলছেন তার এই প্রচেষ্টাটা আল্লাহ রব্বুল আমিন স্বয়ং প্রশংসার তালিকায় রেখেছে। সুবহানাল্লাহ। কি মনে করতেছেন যেমন তেমন লোক এখানে এসে বসে যাবে, যেমন তেমন লোক কোরআনের জন্য সময় দিবে? জি না। আপনার বাড়িতে একটা মাটির চুলা আছে, অনেক গ্রামের দিকে আছে, ঢাকাতে এই জায়গায় হয়তো নাই, কিন্তু মাটির চুলা আছে না ভাই? আপনার স্ত্রী, আপনার মা রাত্রেবেলা চুলা বন্ধ করার পরে যে ম্যাচ আছে, ম্যাচ দিয়া সলাই, ম্যাচটা তুলতে ভুলে গেছে, চুলার পারে ছেড়ে দিয়ে চলে গেছে। শীতের রাত, কুয়াশা পড়ছে, শিশির পড়ছে, এমন পড়া, ম্যাচ গেছে একদম লতবদায়া, সকালবেলা এক ঠোকা দিলেই জ্বলে উঠবে তো? উঠবে তো? আপনার ম্যাচের সাথে কাঠের সংযোগ, এই দুইটার শুষ্কতা, বারুদের ম্যাচের মধ্যে এই দুইটার সাথে সম্পর্কের জন্য দুইটা টাটকা হওয়া লাগবে। অতএব যার হৃদয়ে কোরআনের একটু আবেদন আছে, আল্লাহর প্রতি ঈমান আছে, কোরআন শুনতে তার কাছে ভালো লাগে, আর কোরআন এই মানুষগুলার জন্যই ফায়দা দেয়। ঠিক না? আমার কথা নয়, আল্লাহ রাব্বুল বলছেন কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই রাব্বিক ওয়া মা কানা আতাউ রাব্বিকা মাহযুরা।
এ দুনিয়ার মানুষ, এরাও পায় ওরাও পায়। যেই বেটা আল্লাহ মানে না, আল্লাহ রাব্বুল আলামিন ও ধান লাগালে তাকেও আল্লাহ দেয়। যেই বেটা নামাজ পড়ে না, ও যদি কুষার লাগায় ওর কুষার তিতা হয় না, ওর কুষারও মিষ্টি হয়, কিন্তু তার প্রাপ্তিটা দুনিয়ায় শেষ হয়ে যায়। আর যে পরকালকে টার্গেট করে তার জীবন চলায়, তার দুনিয়াতে প্রাপ্তিতে কম হলেও আখেরাতে তার কম হবে না। বিশ্বাস করেন? কথা বলেন, বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন তাহলে কোরআন আপনাকে চারটা ফায়দা দিবে। কয়টা? মুখ বন্ধ করবেন না। কয়টা? হয় নাই? সবাই বলেন কয়টা? এই দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান্নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা মাউইযা আসছে। কোরআনকে আল্লাহ মাউইযা বলেছেন। মাউইযা মানে হচ্ছে ওয়াজ। ওয়াজের আমি বলি আল্লাহ রাব্বুল আলামিন কেন এই জায়গায় মাউইযা বললেন আর তার আগে কেন নাস বললেন? আল্লাহর এই মাউইযা বলার উদ্দেশ্য, কোরআন হচ্ছে তোমার লাইফের জন্য প্রেসক্রিপশন। প্রেসক্রিপশনে আপনার নাম থাকে, বয়স থাকে, ওয়েট থাকে, পাশ দিয়ে আপনার রোগের বিবরণ, এই পাশে আপনার ঔষধ, এক নম্বর ঔষধের নাম, দুই নম্বর ঔষধের পাওয়ার, তিন নম্বর ঔষধ কয়বার খাবেন, খাওয়ার আগে না পরে খাবেন, আর এই ঔষধটা কতদিন পর্যন্ত চলবে, পরবর্তী ডাক্তার কবে দেখাবেন, এইগুলা আপনার জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একইভাবে প্যাকেজ হিসাবে ঢুকাইছেন। আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য মাউইজা, কোন দিকে চলবে, কত জোরে চলবে, কত দূর পর্যন্ত চলবে, কার সাথে দেখা করবে, কার সাথে দেখা করবে না, কোনটা হালাল কোনটা হারাম, আল্লাহ সবগুলা উল্লেখ করে দিয়েছেন। এর নাম হচ্ছে কোরআন। আর আল্লাহ বলছেন এই কোরআনের মূল কাজ হবে তোমার অন্তর নির্মাণ করা, কেননা আপনার অন্তর ঠিক না হলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাবে না। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এত লম্বা মানুষ, এত বিশাল দেহ, এত টাকাওয়ালা, এত ক্ষমতা, এত দাপট, কোনোদিন তাকে কেউ হারাতে পারে নাই। আছে না এরকম? আল্লাহ বলছেন এগুলো দিয়ে কি হবে? আরে আমি তো মাঝে মাঝে বলি আপনি কত লম্বা লোক দেখছেন, লম্বা লোক তো জীবনে আমি একটা দেখছি। মক্কার শরীফে কাবার পাশ দিয়ে তওয়াফ করতেছি, এক লোক এসে দেখি খালি আমার এই জায়গায় বাড়ি মারে। সব জায়গায় আক্রমণ, থাপ্পড় সহ্য করা যায়, কিন্তু গালে বাড়ি সহ্য করা যায় না। ঠিক না ভাই? গেডি ধরলে বাঙালি খেপে যায়, কিন্তু এই বেটা খালি এই জায়গায় মারে, কি ব্যাপার? তাওয়াফ করার সময় খানিকক্ষণ পরে চিন্তা করলাম, যতই সবর করি দেখি তো কোন বেটা এই জায়গায় খালি গুতা দেয়। তাকায় দেখি ডান পাশে লোক নাই, কি রে ঘুতায় কিন্তু লোক নাই কেন? এরকম করে উপর দিকে তাকায় দেখি আমার থেকে 2.5 হাত উঁচু। ও বেচারি আমাকে মারে না, ও বেচারি যখন স্বাভাবিক চলে আমি এমন বাটুর বাটু ওর হাত এমনি এই জায়গায় লাগে। কত কালো মানুষ দেখছেন আপনি? একদিন হঠাৎ করে দেখি চায়ের দোকানের মধ্যে কিরে টিভির মধ্যে খেলা হচ্ছে, ওই জায়গায় দেখি মাঠের মধ্যে থেকে লাইট জ্বলে আর বন্ধ হয়। কিরে এরকম তো হওয়ার কথা নয়। গভীর মনোযোগ দিয়ে তাকায় দেখি ওয়েস্ট ইন্ডিজের এক প্লেয়ার ব্যাটিং করতেছে, হেলমেটের ভিতর দিয়ে যখন চুইংগাম চাবায় তখন দাঁত দেখা গেলে লাইট জ্বলে, বাকি অন্ধকার। আছে না? কত লম্বা দেখলাম, কত বেটে দেখলাম, কত সাদা কত কালো। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। মুসলমান না হয়ে অন্তর রেডি করে না আসলে আপনার এই দুনিয়ার ভং ভাং পং পাং এইগুলাই একটা আল্লাহর কাছে দাম না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন শিফাউল লিমা ফিস সুদূর। নবী বলছেন ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। উপরের কোনো দাম নাই, তোমার কলব ওইটা ঠিক হয়েছে তো সব ঠিক। দুনিয়াতে যার থেকে বড় কালো হাদিসের রেওয়ায়েতে আসে নাই, গোলামের গোলামের গোলাম, তার আগে কেউ স্বাধীন হয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন মর্যাদা দিলেন, আমার নবী মেরাজে আর তার পায়ের শব্দ জান্নাতে, তিনি হচ্ছেন সাইয়্যিদিনা বেলাল। কি করবেন ফর্সা দিয়া, কি করবেন ভাব দিয়া? আল্লাহ বলছেন এই অন্তর বিনির্মাণ কি দিয়ে হবে? এই অন্তর তৈরি হবে কোরআন দিয়া। তাহলে প্রেসক্রিপশন ডাক্তারি কোরআন, হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন আপনার জন্য আলোকবর্তিকা, আর এই কোরআন হচ্ছে ইমানদারদের জন্য রহমত। আপনার দুনিয়াতে আলো, আপনার কবরে আলো, আপনার পরকালে আলো। অতএব যেই আলোর কাছে আপনি এখন আছেন, এই আলোটা হচ্ছে পরকালের সঞ্চয়, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।